নমস্কার, welcome to my channel Yoga Sadhana O Mukti Rita Sarkar. আজকের ভিডিও পেট, পেটকে সুস্থ রাখতে, ভালো রাখতে প্রতিদিন 5 এক্সারসাইজ করবেন। এক্সারসাইজ করার আগে উষ্ণ এক গ্লাস জল পান করবেন, ঠিক আধ ঘন্টা পরে এক্সারসাইজ শুরু করবেন। অনেকের বাড়িতে জায়গা কম, বলে দিদি কোথায় এক্সারসাইজ করব, জায়গাই নেই। সত্যি তো জায়গা অনেকেরই কম, অনেকে জায়গার অভাবে বাড়িতে প্র্যাকটিস করতে পারেন না। আপনার জায়গা কম, দরকার নেই, বেশি জায়গা লাগবে না, একটা জায়গায় শুধু বসে যান। যখন বেড়াতে যাচ্ছেন সেখানেও বলবেন যে দিদি আমরা শরীর খারাপ হয়েছে কিন্তু জায়গার অভাবে করতে পারছি না। যেখানে বসবেন সেখানেই এই এক্সারসাইজ করতে পারবেন, তার জন্যে কোনো এক্সট্রা জায়গার প্রয়োজন হয় না। পেট থেকেই সৃষ্টি হয় সব রোগ, পেট থেকেই হার্ট অ্যাটাক, স্ট্রোক, চুল ওঠা, গ্যাস, অম্বল, অ্যাসিডিটি, সুগার, থাইরয়েড, লিভারের যে কোনো সমস্যা, স্কিনের সমস্যা, সব কিছুর কিন্তু জায়গার সৃষ্টিকর্তা কিন্তু হচ্ছেন আমাদের পেট। পেটকে ভালো রাখতে হলে, সুস্থ রাখতে হলে প্রতিদিন এই 5 এক্সারসাইজ বসে করবেন। পা লম্বা করে দেবেন, দুটো হাত পেছনে, শ্বাস নিতে নিতে পাকে ভাঁজ করে নিন, ডান পা ডান হাত ঘুরে যান। দেখে নিন আমি ডান হাতকে পেছনে রাখছি, বাঁ হাতকে সামনে থেকে নিয়ে এসে ঘুরে যাচ্ছি ডান দিকে। 10 সেকেন্ড কাউন্টে আমি 20 করব। দেখে নিন, লম্বা করে শ্বাস নেবেন। 1 2 3 4 5 6 7 8 9 10 9 8 7 6 5 4 3 2 1। শ্বাস ছাড়তে ছাড়তে ব্যাক করুন। বাঁ হাত পেছনে রাখুন, ডান হাতকে সামনে থেকে নিয়ে এসে ঘুরে যাবেন বাঁ দিকে। পেটের আসন, লিভারের আসন। হার্ট অ্যাটাক, স্ট্রোক সেই পেট থেকেই কিন্তু শুরু। পেট যদি ভালো থাকে, লিভার যদি ভালো থাকে, কোনো রোগ আপনার ধারের কাছে আসতে পারবে না। প্রতিদিন করবেন, লম্বা করে শ্বাস নিন। 1 2 3 4 5 6 7 8 9 10 9 8 7 6 5 4 3 2 1। শ্বাস ছাড়তে ছাড়তে ফিরে আসুন।
দুটো হাত পেছনে, ডান হাত পেছনে, বাঁ হাত সামনে থেকে নেবেন, বাঁ হাত ডান পা, লম্বা করে শ্বাস নিন, ঘুরে যাবেন ডান দিকে। 1 2 3 4 5 6 7 8 9 10 9 8 7 6 5 4 3 2 1। ডান পা, ডান হাত, ডান দিক। শ্বাস ছাড়তে ছাড়তে পা জায়গায় রেখে দিন। দুটো হাতকে পেছনে রাখুন, বাঁ হাত পেছনে, বাঁ পা, ডান হাত, বাঁ দিক। লম্বা করে শ্বাস নিন। 1 2 3 4 5 6 7 8 9 10 9 8 7 6 5 4 3 2 1। শ্বাস ছাড়তে ছাড়তে নামিয়ে দিন। দুটো হাত পেছনে রাখুন, লম্বা করে শ্বাস নিতে নিতে ডান হাতের কুনুই বাঁ হাঁটুর ওপরে রাখুন, ঘুরে যাবেন ডান দিকে। 1 2 3 4 5 6 7 8 9 10 9 8 7 6 5 4 3 2 1। শ্বাস ছাড়তে ছাড়তে দুটো হাতকে পেছনে রাখুন, লম্বা করে শ্বাস নেবেন। ডান হাতের কুনুই বাঁ হাঁটুর ওপরে রাখুন, ঘুরে যাবেন বাঁ দিকে। 1 2 3 4 5 6 7 8 9 10 9 8 7 6 5 4 3 2 1। শ্বাস ছাড়তে ছাড়তে দুটো হাত পেছনে। এটা আপনাদের একটা সেট হলো। বা দ্বিতীয় সেট, শ্বাস নিতে নিতে ডান পাকে নিয়ে আসুন, ডান হাত দিয়ে বাঁ কুনুই, বাঁ হাত দিয়ে ডান কুনুইকে ধরুন। পেটের আসন, লিভারের আসন, সুগারের আসন, পেটের যে কোনো সমস্যার জন্য ভীষণ ভীষণ উপকার। পেট থেকেই কিন্তু সৃষ্টি সব রোগ। আর চুল উঠছে পেটের থেকে, লিভারের থেকে, গ্যাস অম্বল অ্যাসিডিটি পেটের থেকে, সুগার পেটের থেকে। আপনি যা খাচ্ছেন হজম হচ্ছে না, পেট ফুলে আছে, পেট। তাহলে পেট যদি ঠিক থাকে সব ঠিক। পেট যদি ঠিক থাকে মেজাজ ঠিক, মেজাজ ঠিক, রোগ, প্রতিটি রোগ ঠিক। আপনারা যদি পেটকে ঠিক রাখতে চান প্রতিদিন এক্সারসাইজ করবেন, খাদ্যের দিকে অতি অবশ্যই ধ্যান দেবেন, থুতনি রেখে দিন।
1 2 3 4। তাহলে বাঁ হাত দিয়ে ডান কুনুই, ডান হাত দিয়ে বাঁ কুনুই, থুতনি ডান হাঁটুর ওপরে। 1 2 3 4 5 6 7 8 9 10 9 8 7 6 5 4 3 2 1। শ্বাস ছাড়তে ছাড়তে পা লম্বা, বাঁ পাকে নিয়ে আসুন। শ্বাস নিতে নিতে লম্বা করে শ্বাস নেবেন। ডান হাত দিয়ে বাঁ কুনুই, বাঁ হাত দিয়ে ডান কুনুইকে ধরুন, থুতনিটা রাখুন বাঁ হাঁটুর ওপরে। 1 2, এটার নাম পবন মুক্ত আসন। 1 2 3 4 5 6 7 8 9 10 9 8 7 6 5 4 3 2 1। শ্বাস ছাড়তে ছাড়তে বাঁ পাকে লম্বা করে নিন। শ্বাস নিতে নিতে দুটো পাকে নিয়ে চলে আসুন। আপনার যতটা সামর্থ্য হবে আপনি চেষ্টা করবেন ধীরে ধীরে আনতে, যতটা আপনি পারবেন ততটাই আপনি আনবেন। ডান হাত দিয়ে বাঁ কুনুই, বাঁ হাত দিয়ে ডান কুনুইকে ধরে নিন, লম্বা করে শ্বাস। থুতনি, এটা পূর্ণ পবন মুক্ত আসন। থুতনি দুটো হাঁটুর ফাঁকে। 1 2 3 4 5 6 7 8 9 10 9 8 7 6 5 4 3 2 1। দুটো সেট। নাম্বার 2 আসন হলো শেষ। 3। শ্বাস ছাড়তে ছাড়তে পা জায়গায় রেখে দিন। পরের আসন পাদাঙ্গুষ্ঠ নাসা স্পর্শ আসন। বসে আসন, শুয়ে না, দাঁড়িয়ে না। অনেকের জায়গা কম, অনেকে পারেন না শুয়ে দাঁড়িয়ে করতে, আরামসে বসে বসে করবেন, দেয়ালে হেলান দিয়ে করবেন, এখানে উপকার পাবেন। যেভাবে করবেন সেইভাবেই উপকার পাবেন। শ্বাস নিতে নিতে নিয়ে চলে আসুন পাদাঙ্গুষ্ঠ নাসা স্পর্শ আসন। পা ঠেকিয়ে দেবেন নাকে, লম্বা করে শ্বাস নেবেন। 1 2 3 4 5 6 7 8 9 10 9 8 7 6 5 4 3 2 1। শ্বাস ছাড়তে ছাড়তে পা জায়গায় রাখুন। বা পা লম্বা করে শ্বাস নিন। 1 2 3 4 5 6 7 8 9 10 9 8 7 6 5 4 3 2 1। দুটো পা একসাথে, যতটা পারবেন ততটাই করবেন, লম্বা করে শ্বাস নেবেন। 1 2 3 4 5 6 7 8 9 10।
লম্বা করে শ্বাস নিন। 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1। শ্বাস ছাড়তে ছাড়তে ধীরে ধীরে দুটো পাকে একসাথে রেখে দিন। 4 এক্সারসাইজ, পাকে লম্বা করে দেবেন, লম্বা করে শ্বাস নেবেন। উত্থান পাদ আসন, 4 এক্সারসাইজ। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1। বাপা লম্বা শ্বাস, normal breathing. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1। Double পা, লম্বা শ্বাস। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1। শ্বাস ছাড়তে ছাড়তে নামিয়ে দিন। লাস্ট এক্সারসাইজ নাম্বার 5, দুটো পা ধীরে ধীরে ভাঁজ করে নেবেন, দুটো হাত পেছনে রাখবেন, ডান দিকে মাথা, বাঁ দিকে পা। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1। দুটো পা 1 থেকে 1.5 ফুট গ্যাপ, মাথা যেদিকে পা ঠিক তার উল্টো দিকে। পেটের আসন, লিভারের আসন। লম্বা করে শ্বাস নেবেন। এমনকি কোমরে ব্যথার জন্য ধন্বন্তরী আসন। একটা প্যারাসিটামল খেলে যেমন আমরা অনেক রোগ থেকে ভালো হই, একটা আসন করলেও কিন্তু হাজারো রোগ থেকে ভালো হবেন। লম্বা করে শ্বাস নেবেন। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1। এই এক্সারসাইজ প্রতিদিন করবেন, আপনার পেট তো ভালো হবেই, তার সাথে সাথে কিন্তু আপনারা অন্যান্য রোগের থেকে উপকার পাবেন। এই এক্সারসাইজ করলে আপনার হার্ট অ্যাটাক হবে না, স্ট্রোক হবে না। চেষ্টা করবেন হালকা সহজপাচ্য খাবার খেতে।